পাঁচ লাখ টাকা ব্যবস্থা করিস, তোর নায়ক হওয়া মনে কর কনফার্ম। আমি গফফার।
ও ভাই কেন দিচ্ছেন আপনি?
আরে বেটা গফফার ভাই ফোন দিয়ে কইলে হ্যাঁ কোন চাচাই বলে নায়ক বানায়, হ্যাঁ পটলির হগলটির নায়ক বানাইত বানাইত বলে ফেতা ফেতা করে রিয়েলাইজ।
ভাই কোন গফফার ভাই? ওই যে চার দোকান দেয় যে গফফার ভাই, তা ফোন দিলেই তো হয়, ফোন দিলেই তো হেলেই তো গফফার ভাই পাওয়া যায়।
আরে হয় বেটা হয়, দেখলে একটা ফোন দি, একটা ফোন দিয়ে দেখি
যে গফফার ভাই খুব ম্যাচ।
কি রে, ইয়া দিয়ে আবার কয় কাঙ্ক্ষিত নাম্বারটিতে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না, কি দেখি কয় এন হ্যাঁ বিরসে মুকুম নে
কয় কি তা এখন পামু কমবে। আ তা লন ভাই, ওই কলেজের মধ্যে লন, দেখি দি কলেজের মধ্যে পাইনেন গফফার ভাই তো কলেজের মধ্যে ঘোরে।
তা লদি যাই দেই। হয়
হ্যাঁ চাচাই দিহি পটল সর্দার ভালোই জমাইছে, আরে নায়ক বানায় আরে নায়িকা বানায়, মোক কি ভুল টুলি যাইতে নি?
কি কন? হয় বাবা বলতে কি কেন বলে কাম করছে এই
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আছো ভালো?
ভাই ভালো আছেন?
কেডা?
আহ কি খবর?
এই তো ভালো।
এক স্বাস্থ্য ভাই, ফোন বন্ধ, ফোন চার্জ নাই, বাসায় থুই আইছি।
আপনার ফোন বন্ধ কা? আপনি আইতে কইলেন এই তিনটে বাজে সাড়ে পাঁচটা, আপনার ফোন বন্ধ।
ওরে মোর একখানে মিটিং এ যাওয়ার কথা চাচার লাগে, এখন চাচা আবার বলে বাগান বাড়ি।
ভাই বাগান বাড়ি থাক আর কমে থাক কইতে না, মোরে ভাই না বানানি লাগবে।
হয় বাগান।
আহ তুই এক কি কইলি? তুই চিন্তা করিস না, জায়েদ খান,
এগুলা
হ্যাঁ হয়
হিরো আলম আমার কাকুরাতে নায়ক হইস।
সাদ্দাম মাল,
জায়েদ খান রয়েছে, জায়েদ খানের জায়গায় আমি কইতেই না, আমনের দ্বারে আমনের দ্বারা কিছু না,
সাদ্দাম মাল,
হ্যাঁ তোর নায়ক হওয়াই লাগবে।
আমনের হয় আমনের দ্বারা কিছু না, ঠিক আছে? আমি আমনের আমার নায়ক বানানি লাগবে, আর সারা আমি বুঝি না কিছু,
সাদ্দাম মাল আছে না?
ও হয় সাদ্দাম মালস,
কি কও?
হ্যাঁ
হ্যাঁ ওর কাকুরাতে নায়ক হইস।
আমি অনেক ভরসা করি না বাইরে।
হ্যাঁ বর্ষা করে আমরা ফোন দিছি, তাই চাচার
হ্যাঁ
আমি আপনার ফোন দিয়ে যে সময় দেখছি যে আপনার ফোনটা বন্ধ, আপনি
একটা ফোন দেন।
হয়
চিন্তা অর্ডার দিকেই দেন যে আমি কতটা ই হয়ে গেছি আপনার উপরে।
আহ চিন্তা করিস না, চিন্তা করিস না, কাকু ধরে নিমো আনে, আজ গোনা পরে নিমো আনে, পরে একদিন নিমো আনে গঙ্গা।
আমার ভাই আপনার নায়ক বানানি লাগবে।
কাল বাদে পরশুই নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি একটা ফোন দিয়ে দেখেন, হ্যাঁ আছে কমে, একটু দেখেন।
হে আছে খুব, একটু দেখা করি,
মোর ফোনটা তো বাসায় তুই দে,
তা আমারটা কন তাই
তোরা বেড়া বেমালা জ্বালাও, কইছি নায়ক বানামু বানামু।
দেন একটু ফোন দিয়ে দেখেন।
হ্যাঁ বানাবেন।
একটু দেন, একটু যদি বানাইতে পারেন।
সালাম আলাইকুম কাকু, কমনে আছেন কাকু? ওই বাগান বাড়ি আছেন? ওই যে মুই কইলাম না চাস্তো ভাইটারে যে নায়ক বানাইবেন।
হ্যাঁ হয়
না কাকু, আর একটু নায়ক বানাইনি লাগবে।
হয় সে চাই।
ও না, ও বেমালা কষ্ট করছে, ও পারবে, আপনার চান্স দিয়ে দেন, ও পারবে।
পারবো পারবো।
হ্যাঁ পারবে তো কইছি।
ওর লগে আছে একটা ছোট ভাই, সমস্যা নাই, আমি আমু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। ল তাই সাহেব, তুমি ছোট ভাই লইয়া যাও, তাই আমি ওর লই একটু আই.
কি কোন? আসলাম।
আস্তে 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 আস্তে, উঠিস না উঠিস না, তেল নাই তেল নাই, একটু ঠেলা দে ঠেলা দে কাকুদার।
কে ভাই? ভাই নায়ককে যদি এই ঠেলে কোন ভাই।
আরে বেশ, এরা তোমার ই দেখাইলে মানে তোমার প্র্যাকটিস প্র্যাকটিস। দেন দেন ঠেলা দেন, নায়ক হইবেন, খেলবেন না। আস্তে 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 কাকু।
কি?
ভাই আসসালামু আলাইকুম।
আরে ভাই না কাকু,
ওয়ালাইকুম আসসালাম।
ও কাকু আসসালামু আলাইকুম।
এটা চেহারা দেখলো বোঝো না কেডা ভাই আর কেডা কাকু, কি দেখি ক তোরা।
কাকু কাকু আপনি রাগ হইয়েন না।
কাকু
ওই কাকু হইছি ওই আপনার ফোন দিছি যার লগিয়া, ওই আমার ভাই স্বাস্থ্য ভাই,
হুম
হয় হয়
হুম
ওর একটু নায়ক বানানি লাগবে যে আজ কপাল আপনার।
হইবে, সমস্যা কি, হইবে।
আমি কইছি এই যে জায়েদ খান হিরো আলম এটা আপনার হাতে হওয়া নায়ক
নায়ক সেনো অগো সেনো অগ ভিডিও টিডিও দেখছো তো?
দেখছি।
ও আমার নিজের হাতে বানান না, জায়েদ খান, হিরো আলম, ও সব আমার হাতে গড়া।
আপনি গড়া দেখেই তো আপনারা তাহলে কি গফফার ভাই আমার আপনার দা লইছে।
হয়। কাকু মুই ওরে লইছি আমার শখ করিয়া ওরে আজকে নায়ক বানাইতেই আপনার লাগে পাঁচ দিন
নায়ক হবি না
হ্যাঁ কাকু নায়ক হমু কাকু, তাই
সময় হোক কাকু।
তো?
এত সুন্দর।
নায়ক আর প্রতিভা আছে কি তোর মাঝে? একটু দেখা আমার,
এ তোর তোর নায়ক আর প্রতিভা আছে না?
হয় হয় কাকু, একটু গাই দে, ওই সোহে দিমু।
এ গ্লাসটা পরে কাকু একটু অ্যাকশন দেখা দি।
দে দে দেখি দি কেমন দেয় চশমা।
এই দেখেন দি আমার কেমন দেখায়
দেখছেন কাকু বডির দেখছেন?
আরে আল্লাহ, ফোলার
দেখছেন?
ওইবে ওইবে ভবিষ্যৎ ওইবে কাকু।
বডি। হুম হুম হইবে হইবে।
হ্যাঁ
হ্যাঁ এ কাকুর পাশ দিয়ে একটু ব দি তুই ব।
লাডিক গেল
এই দেখেন এই
হ্যাঁ ব।
মানায়, এ মানায়
হ্যাঁ হ্যাঁ তাই কি তাই কাকু এককালে ঠিক আছে।
লাডি
কাকু, তাই এত সুন্দর একটা পরিবেশ সবকিছুই তো ঠিক আছে।
কে? হ্যাঁ
তা আপনার কি আজকে শুটিং চলে? মনে করলে আজ একটা ছবি করাতে দিতে হয় লাগবে কাকু।
আহ
আরে বেটা রাখ, আজ কি শুটিং চলে কাকু আজকে এনে বইয়ে রয়েছে সব হালার বা হালারা যে কাকুর যে ডিউটি মিউটি করে সব হালার ফালারা গেছে বাড়তে আজ ছুটিতে। কারণ কাকুর আজকে এই ফুলের বাগান গুলো এই এই ই করা লাগতেছে, পরি দেওয়া লাগতেছে।
সব আমার পরি দেওয়া লাগে, সব ও গফফারের
থাকবে কাকু হ্যাঁ কাল আইতি মনে হয় ফোন দিয়েছিলে যে বেড়া মুই কলো বাগান বাড়ি থাকবি, কাকুর মনে করো বাগান বাড়ি গেলে মুই পাবো এত মুই বুঝছি, কিন্তু মুই সময় বুঝছে তোরে লইয়েছি।
ও
চাইছিলাম আর দুই একদিন পর আনবো, তোর এই অবস্থায় আনছি। মোর কাকু একটু রাগ হইছে। কে রাগ হইছে? তুই এই অবস্থা দেখতেছ অনেক ফুলের বাগান পরি দিতেছে, কারণ এই অবস্থা তোর দেহা লাগবে ক। কিন্তু তুই মোর কাকুর ছোট মনে করিস না, মোর কাকু কল ওই হিরো আলম, ওই জায়েদ খান, এবার আমি আমি আমার ভিডিও তো তুই দাও, ও আমি এই কাকুর হাতে হাতে
হয় হয়
বানান না, সব বানান
বানাই নিয়ে বানাই নিয়ে।
ভাই ভাই আপনি আপনার
না, সব বানান না।
ওরে তুই চিন্তা করিস না কাকু, তুই দোয়া
কাকুরে কইয়ে দেন,
তুই
দিবেন
কাকু যে একটু দোয়া
তুই
দোয়া দিবেন
করে না।
তুই ব্যাপার না, ব্যাপার না, ব্যাপার না, তোরা দুজনে ব, আমি ঠনে আই.
হ্যাঁ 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 ঠিক আছে।
ভাই কাকু তো গেছে, আমি বোঝেন কি নায়ক হইতে পারবো?
ওরে বাড়া হইতে পারবি, তারা দেখে লই দি ফোন হন পাঁচ লাখ টাকা ব্যবস্থা করিস, তোর নায়ক হওয়া মনে কর কনফার্ম। আমি গফফার, বুঝো নাই?
হেডা লই আপনি চিন্তা করেন কে তো, আমি আপনার ভাই না, হেডা লই আপনার এত চিন্তা লাগবে না।
ওরে চিন্তা না, তুই আমার স্বাস্থ্য ভাই, শত হইলো গ্রামে থাও, কিন্তু আইছো শহরে একটু ভালো মতন চলিস, আবার মানিজ্জারটা তোর পাইন মেরিস না ভাই।
ও হইবে আনে। হয় হয় হয়, না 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 না, আমি থাকতে আপনার কোনো ভরসা আছে কোন?
তা এই একটা কথা কইছ সঠিক কথা, ঠিক আছে।
হয়
তুই এই কাকুর পাশে পাশে থাকবি, লাগিয়ে থাকবি, আর এই পাঁচ লাখ টাকা যে দিবি কাকুরে কিছু কবি না।
হয় হ্যাঁ
কাকুরে যদি কও, কাকু হলে মনে করবে কি জানো, যে আমি তোরে তোরে দেওয়া হয়েছি, আমি আমার দ্বারে দিয়ে দিস, আমার দ্বারে দিয়ে দিস, আমি দিয়ে দেবো কাকুরে।
হ্যাঁ, আরে কাকু হয় ঠিক আছে, না ঠিক আছে, আপনার তারই দিদি মনে কাকু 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 কি একটা পিঠে তরি তো হনবে না যে আপনার টাকা দিছি, আপনি আর কাকুরে দিয়ে দিন।
তুই দিলে আবার অন্যটা মাইন্ড হয়ে যাবি না, তুই আইসো আমার লগে। হয় হয় ভাই, হয় হয়, তুই বোঝ।
হয় ঠিক আছে, আপনার দিয়ে দিন মনে, ঠিক আছে।
চল চল।